ভাই গরুটা দেখান, গরুটা কত সুন্দর একটি বাচ্চা। আর সব থেকে বড় বিষয় গরুটার মাথাটা, জি এই যে দেখেন দর্শক ভাইদেরকে মাথাটা কত সুন্দর, মাথাটা দেখলে আসলে জান ভরে যায় ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
একটা মুন্ডি টাইপসের বাচ্চা, এই বাচ্চাটার ভিতরে আপনার কোনো কিছু কমতি নেই। আপনার বাচ্চা, এই বাচ্চাটা আমি মনে করি যে উন্নত জাতের একটি বাচ্চা, ঠিক আছে, এবং যাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ এবং পা থেকে শুরু করে মাথা পর্যন্ত একই লেভেল একই, এবং আমি মনে করি অধিক দুধের একটি গাভী হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, BD Krishi ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা। আজকে আমি এসেছি রিপন ডেইরি ফার্মে। বন্ধুরা, রিপন ডেইরি ফার্মে সবসময় উন্নত জাতের বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। চলুন বন্ধুরা, আমরা রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করি, সাথে থাকুন। আসসালামু আলাইকুম রিপন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি।
আজকে কয়টা দেখাবেন বাচ্চা?
আজকে মোট দর্শক ভাইদেরকে আমি মোট 6টা বকনা বাছুর দেখাবো। আশা করা যায় এই 6টা যদি বর্তমান এখন যদি দর্শক ভাই না কিনতে পারে, ঠিক আছে, পরবর্তীতে আমার থেকে এর থেকে এরকম কম প্রাইজে আর গরু পাবে না। আজকে যে দামটা আমি আজকে দর্শক ভাইদেরকে যে রাখছি খুবই রিজনেবল প্রাইস, এবং গরু মাশাআল্লাহ বড় আছে।
আচ্ছা,
আশা করা যায় দর্শক ভাইরা লাভবান হোক আমার থেকে মাল নিয়ে, যেন না ঠকে, আমি এটাই চাই।
তো রিপন ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রিপন ভাই, এক নম্বরে বাচ্চাটা জাতান বয়সটা?
ভাই। ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান, বাচ্চাটা সব থেকে আপনার বডিটা থেকে মাথাটা দেখান, এই যে মাথাটা কত সুন্দর দেখেন, যে দেখবে আসলে কাছ থেকে তারই কিন্তু জান ভরে যাবে ভাই।
অনেক সুন্দর একটা মাথা আছে। আচ্ছা,
মাথাটা খুবই সুন্দর এবং মুন্ডি টাইপসের মাথা, যোগী মুন্ডি যাকে বলা হয়।
ছোট সিং হবে।
হ্যাঁ, শিং খুবই ছোট হবে, এই যে ঝুটির মতো আছে। কানগুলা কি বলবো, জার্সির থেকে ছোট কান,
আচ্ছা, কানটা ছোট দেখছেন, নাভি কম্বলটা দেখছেন নাই। আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা।
কোনো কিছুই নেই, নাভি কম্বল আপনার কোনো কিছু নেই। এর উপরে আর গরু হয় না ভাই। এসিআই বীজের এর উপরে একবারে আমি মনে করি 95% আছে এর, আশা করা যায়। এর মাজাটা দেখান, মাজাটা
থাক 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 থাক, একটু ওলান পালানটা দেখাই, সরাই দিলেন।
এই
আচ্ছা
যে উলান পালানটা দেখান, চারটা বার চারদিকে।
ঠিক আছে, নিপুল চারটা।
জি, আর গরুটাও স্বাদ না, খুবই স্বাদ না, কিচ্ছু বলে না।
আচ্ছা, শান্ত স্বভাবের আছে বাচ্চাটা দেখছি।
জি, এবং মাজাটাও খুব বেশ চওড়া আছে, হাত পা।
এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ানে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হয় ভাই?
ভাই এটা বয়স আছে আনুমানিক 7 মাস।
7 মাস হবে আনুমানিক বয়সটা।
জি জি, আর এসব বাচ্চা সচরাচর পাওয়া যায় না ভাই।
হাই পার্সেন্টের একটা বাচ্চা হবে আশা করি।
জি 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 অবশ্যই
দামটা কেমন আছেন ভাই?
ভাই। এটার আমি দাম রাখছি হচ্ছে 63,500 টাকা ফিক্সড রেট ভাই,
আচ্ছা, তো বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, দামটা ফিক্সড শুনলেন 63,500।
63,500।
আর 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রিপন ভাই, 2 নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা?
জি ভাই। ভাই এর ভিতরে দুইটা বিদ্যা বৈশিষ্ট্য আছে আপনার, একটা হলো ফিলেকবি আর একটা হলো ফিজিয়ান। আর ফিলেকবি আর ফিজিয়ানের কস আছে, কি জন্য আপনার ফিজিয়ানের যে সিমটমগুলো থাকা দরকার সেগুলো আছে। আর মুখটা পুরাপুরি সাদা, দর্শক ভাইদেরকে যে দেখান খুবই সুন্দর।
ফ্লেকভি আর ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জি জি, ফিলাকবির যে বৈশিষ্ট্য থাকা দরকার, চারটা পা আপনার সাদা থাকবে, প্যাট দিয়ে সাদা থাকবে। আর আপনার ফিজিয়ানের যদি সাইড সাইডে দাগ থাকে তাহলে কিন্তু তাকে ফিজিয়ানের কস বলা হয়, কিন্তু এর ভিতরে আছে, বিদ্যমান আছে ভাই।
আচ্ছা, দেখি বললাম পয়েন্টটা ভাই।
এই যে উলান পালানটা দেখেন দর্শক ভাইদেরকে, যে
ঠিক আছে, নিপুল 4টে আছে।
হ্যাঁ, আর হিউজ পরিমাণ জায়গা আছে ভাই উলানে। এই যে শান্ত স্বভাবের বাচ্চা, খুবই সুন্দর এবং মাজাটা বেশ চওড়া আছে ভাই।
আচ্ছা, শান্ত স্বভাবের বাচ্চা দেখছি এটাও। আর 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে তো?
ভাই এটা 8.5 মাস থেকে 9 মাসের মধ্যে আছে আনুমানিক।
8.5 থেকে 9 মাস হবে আর কি।
জি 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 ভাই, এই বাচ্চাটা আমি দাম রাখছি 65,000 টাকা ভাই।
দামটা কেমন আছে এই বাচ্চাটা? তো বন্ধুরা, 2 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 65,000।
জি 65,000।
রিপন ভাই, তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দেখেন কত সুন্দর, মাথাটাও ছোট আছে বেশ, এবং গলায় লাভি কম্বল কোনো কিছুই নাই।
বেশ ভালো করে দেখছে এটা।
জি জি জি, বাচ্চাটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। বাচ্চাটার পাগুলা দেখেন কত সুন্দর মোটা গোটা এবং মাজাটা বেশ ভারী আছে। বেশি কথা আসলে বলা লাগে না দর্শক ভাইদেরকে।
আচ্ছা, দেখি বললাম পানটা ভাই।
এই যে উলান পালানটা দেখেন দর্শক ভাইদেরকে, এই যে
নিপুল 4টা ঠিক আছে দেখছেন।
জি চারটা বার চার জায়গায় আছে
3 নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স আছে আপনার 7 মাস।
আর দামটা কেমন রাখছেন?
ভাই আমি 3, 4, 5 আর 6 আমি চারটা একটা প্যাকেজ রাখছি 56,500 টাকা ভাই, খুবই রিজনেবল প্রাইস রাখছি।
তো বন্ধুরা শুনলেন, 3, 4, 5, 6 এই বাচ্চাগুলি আপনার লট ধরে নিলে প্রতিটি বকনার লটের দাম আসবে 56,500 করে।
জি 56।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা। তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাগুলো দেখেন, লাভি কম্বল কোনো কিছু আছে নাকি, এই দুটা দেখাবেন, আর কিছু দেখানোর দরকার নাই। আর মাথাটা কত ছোট এটা দেখাবেন দর্শক ভাইদেরকে না।
নাভি কম্বলটা নাই দেখছেন,
আর পিনটা কত সুন্দর একটা পিন, কালোর উপরে মিশমিশে একটা পিন।
ভালো গ্রোথ আছে।
জি গোত্রা ভালো এবং হাত পাগুলা বেশ মোটা সোটা এবং নেজটাও ছোট আছে, মাজাটাও বেশ ভারী আছে। এই যে উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে উলান পালানগুলাও মাশাআল্লাহ খুব ভালো।
এটা বললাম পানটা দেখি, ঠিক আছে, নিবল 4টা ঠিক আছে দেখছেন।
হ্যাঁ জি, চারটা বার চার জায়গায় আছে ভাই, খুবই সুন্দর এবং খুবই ভালো।
আর 4 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে তো?
ভাই এটার বয়স আছে আপনার 7 মাস।
7 মাস হবে আর কি।
জি জি
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 3, 4, 5, 6 এই বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 56,500 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলে 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি ভাই।
তারপরে 5 নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়সটা রিপন ভাই
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা একটু বড় সড়ো আছে এবং হাত পায়েও মাশাল্লাহ, জি হাত পায়ে মাশাল্লাহ মোটা সোটা আছে এবং লাভি কম্বল কোনো কিছুই কিন্তু নেই ভাই।
একটু বড় সড়ে আছে। জি,
আর যে বাচ্চাটা দেখেন, মাথাটা দেখেন, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, মাথাটাও ছোট আছে। আশা করা যায় এইসব বাচ্চা দর্শক লটে নিলে পারে আমি মনে করি সে লাভবান হবে 100%।
আচ্ছা, গ্রোথটা ভালো আছে দেখছেন।
জি গোদটা ভালো আছে এবং ডাবল বডির গরু একটা। মাজাটা দেখেন দর্শক ভাইদেরকে, মাজাটা বেশ চওড়া আছে এবং একটা ভারী মাজা।
আচ্ছা, দেখে ওলান পালানটা
ফুলানটা দেখেন এই যে দর্শক ভাইদেরকে, এই যে জি চারটা বার চার জায়গায় আছে ভাই।
ঠিক আছে, নিপিল 4টা আছে। 5 নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে তাও?
ভাই এটার বয়স আছে আনুমানিক 7.5 মাস থেকে 8 মাসের মধ্যেই।
7.5 থেকে 8 মাস হবে।
জি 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 একটু বড় আছে।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3, 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে
56,500 টাকা।
56,500 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
জি জি জি
এটা দেখলেন 5 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। 6 নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়সটা ভাই
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং বেশ বড় সড়ো আছে, 56,500 টাকার লট। এই দামে এত বড় এত সাইজের বাচ্চা কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করবো আমি। আমাদের অরণখোলা প্রত্যেকটা ব্যবসায়িক চ্যালেঞ্জ করবে, এই জিনিস কেউ দিতে পারবে না এরকম দামে। আমি যে চারটা বাচ্চা আপনি 56,500 টাকা যে লট লাগছি কেউ দিতে পারবে না 100%। দর্শক ভাই নিলে দর্শক ভাই লাভবান হবে। বাচ্চাটা দেখান, মাজাটা দেখান দর্শক ভাইদেরকে,
ওলান পালানটা দেখি,
এই যে ওলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে জি বাটগুলো আপনার চারটা বাট চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপল 4টা দেখছেন।
জি ভাই।
6 নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটার বয়স আছে 8 মাসের মতো আনুমানিক।
8 মাস হবে আর কি।
জি জি জি।
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3, 4, 5, 6 এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বক্তার দাম আসবে 56,500 টাকা করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন আপনারা 6 নম্বর বকনা বাচ্চা। রিপন ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি আজকে মোট যে 6টা গরু দেখাইলাম মাশাআল্লাহ দামেও কম আছে এবং গরু আপনার বড়সড় এবং জাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ। আর দর্শক ভাইরা তো দেখলে অবশ্যই বুঝতে পারবে গরুগুলা কেমন। আশা করা যায় যে এই গরুগুলা আমার থেকে নিলে তার জীবনে একটি টাকা লস হবে না, লাভবান হবে এবং এইগুলা দিয়ে খামার করলে পারে তার আল্লাহ তাআলা আসলে তার মনের আশাটা পূরণ করবে। কি জন্য মানুষ ফার্স্টে যদি লস খায় তাহলে কিন্তু সে উঠতে পারবে না, আর প্রথমে যদি ছোট থেকে বড় হয়ে উঠে সেও লাভবান হবে এবং আমি মনে করি তার সে সামনের দিকে এগিয়ে যাইতে পারবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যেখান থেকে গরু কিনুন না কেন নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে কিনুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রিপন ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।